এই শুনছো, ছেলে রেজাল্ট দিয়েছে।
ও আচ্ছা, তো বাবা রেজাল্ট কি আসলো?
বাবা, আমি ফেল করেছি।
তোকে বলেছিলাম না পরীক্ষা পাশ করলে তোকে সাইকেল কিনে দেবো, তবুও ফেল করলি যে। পড়াশোনা বাদ দিয়ে কি করছিলি?
কেন বাবা, সাইকেল চালা শিখছিলাম।
বদমাশি। কিরে, তোকে তো এই গেলে চড়াইলাম, এখানে কি হলো?
ও হ্যাঁ তো।
সারাদিন খালি ছেলেটার উপর হাত তোলে।
হ্যাঁ হয়েছে, তোমার জন্য ছাওয়াটা মাথায় উঠছে। এই ছাওয়া, কান্দিস না তো।
বাবা, তুমি আমাকে সবসময় মারো কেন?
শোন বাবা, বাচ্চাদের মানুষ করতে গেলে মারপিট দরকার, নাহলে বাচ্চা মাথায় ওঠে। আর আমি তো তোকে ভালোবাসি রে বাবা, তাই তো তোকে মারি, তাই তো তোকে শাসন করি।
ওহো, ভালোবাসার জন্য আমাকে মারো?
হ্যাঁ রে বাবা। এই তুই আমাকে মারলি কেন?
বাবা, আমিও তো তোমাকে ভালোবাসি, তাই আমার ভালোবাসাটা প্রকাশ করলাম। বাবা, I love you too.
Cheating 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 करता है तू।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे,
ওই এক গ্লাস জল ঢালো তো। এক গ্লাস জল ঢালতে পাও না, জলগুলো ফেলাই দিচ্ছ তুমি। সরো, কাজের কাজ নাই।
যদি এক ফোঁটা জল পড়ে না তাহলে আজকেই আমি বাপের বাড়ি যাবো, আর কোনোদিনও কথা বলবো না, কোনোদিনও আসবো না। ঢাল। হ্যাঁ,
এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে।
দাদা দাদা, সর্বনাশ, আমার বউ সুইসাইড করতে যাচ্ছে। ও বিষের বোতল নিয়ে খোলাখুলি করছে, বিষ খাবে বলে। সকালে একটু ঝগড়া লাগছে তার জন্য। প্লিজ কিছু করেন।
চলেন চলেন।
এই দেখেন দাদা, আমার বউ সুইসাইড করার জন্য বিষের বোতল খুলতেছে।
আজকে মরবো আমি, বিষ খেয়ে মরবো আজকে আমি।
প্লিজ আপনি কিছু একটা করেন, আমার কথা শুনতেছে না।
আমি কি করব?
বিষের বোতলের মুখাটা খুলে দেন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দাঁড়া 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 দাঁড়া, মজা আছে ভিডিওতে। হ্যাঁ, এ বোতলের মুখে খুলে গেছে, নিয়ে যাও।
দাঁড়া দাঁড়া, মজা আছে ভিডিওতে।
ও, আমি মরলে তোমার শান্তি না, তার মানে অন্য কেউ আছে?
আরে কি বলো সব, আমি তোমাকে ভালোবাসি তাই তোমাকে হেল্প করতেছি। এই দেখো খুলে গেছে, এই দেখো খুলে গেছে।
চুপ, আমি জানি তোমার অন্য কেউ আছে, এই জন্য তুমি আমার মরণ চাও তাই না? আজকে থেকে আমি দেখবো তুমি কোথায় যাও, কি করো, সব নজরে রাখবো, মনে রেখো।
হ্যাঁ রাখো রাখো, নজরে রাখো, চিন্তা করিস না ভাই, একদিন তো স্বপ্ন পূরণ হবে। আজ তোকে খুলিস এভরিথিং।
কেন যে এই মানুষটাকে বিয়ে করতে গেলাম, তার থেকে না করাই ভালো ছিল। কত শিক্ষিত বুদ্ধিমান ছেলে আমাকে বিয়ে করতে চাইছিল, ফাফাও এই মানুষটাকে বিয়ে করলাম।
এই কি বললা?
বললাম তোমার থেকে কত ভালো শিক্ষিত বুদ্ধিমান ছেলে আমাকে বিয়ে করতে চাইছিল, ফাফাও তোমাকে বিয়ে করলাম।
ওরা আসলে বুদ্ধিমান ছিল জন্যই তোমাকে বিয়ে করেনি। আমি এক বুড়বক, তাই আমি ফেসে গেছি।
তুমি না, তুমি আমাকে কখনো ভালোই বাসোনি।
এই খারাপ পেও না, কান্দো না, এই মন খারাপ করো না। ইয়ের কি করলাম গো, মন খারাপ করো না প্লিজ। সবজি কাটছো কাটো, তুমি পাগল হইলা নাকি? তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে আমাদের 3-4টা বাচ্চা সেগুলো কি ইন্টারনেট থেকে ডাউনলোড করে পেয়েছি?
তোমার যা ইন্টারনেট স্পিড, কানেকশনই হয় না। বাচ্চাগুলো আমি তোমার বন্ধুর ওয়াইফাই থেকে ডাউনলোড করেছি।
तू समझा? हाँ।
2G মাল। যাও সবজি কাটিয়ে নি।
नहीं, तू समझा नहीं।
আমার আর বাঁচতে ইচ্ছা করে না, এই জীবন আর আমি রাখবোই না। এই শোনো, একটা কথা বলবে?
কি?
আমি যদি মরে যাই তুমি অন্য কাউকে বিয়ে করবে? ভাবতে এতক্ষণ লাগে?
2 মিনিট সময় দাও,
কেন 2 মিনিট সময় দিব কেন?
রূপালের সঙ্গে একটু 2 মিনিটে আলোচনা করে নিই। এই এত রাগ হওয়ার কি আছে? বিয়ের আগে তুমি মনে হয় প্রেম করো নাই? আচ্ছা সত্যি করে বলবা গো, তুমি বিয়ের আগে প্রেম করেছিলা? প্লিজ সত্যি বলবা।
হ্যাঁ করেছি।
কে সেই হতচ্ছাড়া? হ্যাঁ এখনই বল তার নাম, আমি এখনই তাকে মার্ডার করে আসবো।
দের পাগল, তুমি একাই ওদের সাথে পারবা?
ওদের সাথে মানে? কতগুলা?
ভাইল্লা ভাইল্লা চ্যাংরা।
হুম?
হ্যাঁ কি করতে চাস?
হ্যাঁ পাগলি, তুমি তো আমার বউ, কি করবো তোমাকে? চুমাচামি চুমাচামি খাওয়ার ইচ্ছা করে একটু ফাটবি।
আচ্ছা তুমি আমার এমন কি জিনিস টিপতে চাও যেটা তুমি টিপতে পারো না?
বলা যাবে না গো,
বলো না, বলো না।
একদম টিপি তাহলে। আসলে আমি তোমার গলা টিপতে চাই।
সোনা, এইটা এইটা টিভির চাং, একদিন তোর স্বপ্ন পূরণ হবে।
तू समझा?
তুমি জানো আমার কি হয়েছে? আর তুমি না জেনে শুনে আমার উপর হাত তুলতেছো যখন তখন।
কি হয়েছে গো?
বলবো না।
এ রাগ করো না, বলো না প্লিজ।
আমি রাগ করবো না, শোনার পর তুমি রাগ করবে।
না আমি রাগ করবো না, বলো না, বলো।
সত্যি রাগ করবে না তো?
আরে প্রমিস বাবা, রাগ করবো না।
আসলে আমি না প্রেগনেন্ট।
আরে এটা তো খুশির খবর, খুশির খবরে রাগ করবো কেন? পাগল নাকি?
বিয়ের আগে এই কথাটাই একবার বাড়িতে বলেছিলাম, তখন বাড়ির লোক রাগ করেছিল।
কেমন বউ রে, আমি যে বিয়ে করলাম। হ্যাঁ আমি তামাক বাড়তে গেলাম।
হ্যাঁ যাও যাও, দেরি করে এসো।
দেরি করে আমি তো তামাক বাড়তে আসলাম, কিন্তু আমার এই বউটার মতিগতি ভালো লাগতেছে না। জানতে জানতে ঝগড়া করে বউটা। আমার মন ডাকতেছে আজকে কিছু একটা ভুলভাল কাজ করতে পারে মনে হয়। তার হাত।
হ্যালো, তোমার স্বামী কাজে গেল?
হ্যাঁ এইমাত্র গেল, তুমি আসো তাড়াতাড়ি।
তোমার তো দেখি খাড়া তাল, আমি গেলে কি করবা?
থাক ছাগল, আসো, হবে এলাই।
আমি গেলে কিন্তু আমার ঠোঁটে 15 মিনিট ধরে কামড়ে ধরে থাকবা। আজকে পৃথিবীর দীর্ঘতম চুমা খাবো আর গিনেস বুকে নাম লিখবো।
তাড়াতাড়ি আসো, না হলে স্বামী কিন্তু চলে আসবে।
হ্যাঁ
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
কে লাউডে কথা বল, লাউড স্পিকারে।
হ্যালো,
কি হলো, খাবা না চুমা?
ও শোনা, তুমি মোবাইলে চুমার ব্যবসা করো? খা চুমা খা, খা।
আসছি আমি, দাঁড়াও।
সরি।
এতদিন ধরে এইসব চলছে আমি থাকতে, আর আমাকে সন্দেহ করা হয়। ছেলেটা যখন আসবে আমি লুকায় থাকবো। কি করার আছে করিস, ফুল পারমিশন, সব করবি, কি কি করিস সব করবি, আমি লুকায় আছি।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এরকম করছো কেন? আরে কি হচ্ছে বলবা তো?
হ্যাঁ
কি হচ্ছে বলবা তো?
ওর স্বামীর কাছে ধরা পড়ছে ও।
আরে
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो। रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
What? Bro, what are you talking about, man?
দাঁড়া, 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 মজা আছে ভিডিওতে। দাঁড়া, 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 মজা আছে ভিডিওতে।